যারা ঈদগার বাইরে দাঁড়াইয়া সুক্ষা সুক্ষি করতেছেন, রকিবে খেয়াল করছো না তো, ওই যে সুক্ষা সুক্ষি করতে আছে তারা ভিতরে পড়েন, জায়গা আছে ভিতরে আসেন। যারা ওয়াজ শুনতে নিশ্চয়ই সবাই এখানে এসেছেন, কারণ আপনাদেরকে তো আর টাকা দিয়ে আনা হয় নাই, স্বেচ্ছায় সজ্ঞানে ভালোবেসে এসেছেন। দয়া করে যেহেতু ওয়াজ শুনতে এসেছেন, আপনাদের মোবাইলগুলো একটু বন্ধ করে দেন। আপনারা এইভাবে ওয়াজ শোনাও হয় না, রেকর্ডও হয় না, এটা বন্ধ করেন। আপনি কি জায়নামাজ হেলান দেন না সৌদি আরব আনছেন? সাইয়েন হুইতালান নি সাইয়েন, হ্যাঁ সুজয়া বন কমরও ব্যথা করবে রে, তারে হতাই আপনি সুজয়া বন। হ্যাঁ মাশাআল্লাহ, আমিন কন। মোবাইলটা এইভাবে উপরের তে নিচে ধরতা কইছিলাম, আহ বিরক্ত করবা না। মোবাইলটা পকেটে নেন আপনি, ওর থেকে ওর হাত থেকে নিয়ে নেন। আপনি তো ওয়াজ শুনতে আসছেন নাকি আমার চাইতে নাইছেন? তো এটা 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 এরকম আপনি একটা মোবাইল দেখান কি মানুষের আর মোবাইল নাই, এবার একটা মোবাইল হলো হইছে, হুজুরও দুই মোবাইল আছে, পকেটে দোকান মোবাইল। এক কথা যেন দুইবার কোয়া না লাগে। যেই লোক আপনারা হইছেন, মাইক ছাড়াও তো শোনার কথা, সাউন্ড টাউন্ডের দরকার কি? কর্তৃপক্ষ মনে করে মাইকে যদি এরকম ভিতর বাহির একটা লাড়া না দিয়া লায় তো আর মাইক লাগাইয়া লাভ কি কেন? ভিতরে শুনলে সারে, সামনের দিকে আইন এইতে আছে, বাইরের মাইক টোটালি অফ। মাহফিলের নাম দিয়া সেটা সারাটা গ্রাম একটা লাড়া দিয়া ভূমিকম্পের মতো কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে, সেরা বেড়া কারবার। সবাই মনোযোগের সাথে বসেন, চুপ করে শুনলে আমি খালি মুখে বললেও তো আপনারা শোনার কথা। এখানে লোক আর আমরা কয়জন হইছি? আমিন কন, আওয়াজ করে কন, আপনিও কন। আমি অনেক মাহফিলও যারা মঞ্চে বই আওয়াজ না করে তারারে নামাইয়া নিচেতে আওয়াজ করুন না তুললা বয়াইছি, কারণ আমার আওয়াজ লাগবো, আমার আওয়াজ করুন না, লোক সামনে আছে কেন? বালমানসি করে আইনা সেটা উফরে বয় রাখলে তো আমার শর্ত, আমার আওয়াজ লাগবো দো সাইডে দিয়ে। হয় কন সুবাহান আল্লাহ। কইছে ডরে নামাইনি দেই এই ডরে না, এটা কথার কথা না কইলাম। আপনি কি মনে করছেন আস হ্যাঁ হ্যাঁ যখন নামাই দেন তখন টার পাইবেন, দেখবেন। হ্যাঁ এবার মনে করছে কইছে নামাই তো না বোধ হয়, না না না, এরকম কয়েক জায়গায় নামাই লিছি তো আমি। আওয়াজ করে কইবেন, বলেন সুবাহান আল্লাহ।
কইেন বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সবার মোবাইলগুলো বন্ধ করেন, কোনো আওয়াজ যেন আমার কানে না আসে, সাইলেন্ট করে নেন। সবাই মনোযোগের সাথে আমরা বসি ইনশাআল্লাহ। যারাই আসেন আইসার দেরি করেন না, পট করে বসা যাইয়েন। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব খেয়াল, মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে শুধু আমার দিকে তাকাই থাকবেন। হুজুর ঘুরে বসেন, শুধু আপনিও ঘুরে আরো ওয়াজ এখন আপনি হ্যাঁ চাই রয়েছেন ঘুরতে, আমার কিছু ঘুরতে আবার আরো হেফিল ঘুরে, আপনি আরো জায়গা দেন, আরো সামনে আসেন, এই আবার কিন্তু জায়গা দেন, আসুন ধরে বোন, আসুন ধরে বোন, আরাম করে। হ্যাঁ হ্যাঁ মার হাবা কন, আপনি আগুয়ান আরো সামনে আসেন, কাছে আসেন আরো। হ্যাঁ সুন্দর হয়েছে না? হ্যাঁ আমিন কন। তা আমরা শুরু করি ইনশাআল্লাহ। সবার মনোযোগ ঠিক আছে? অ্যাটেনশন ঠিক আছে ইনশাআল্লাহ? আমরা এদিক সেদিক তাকাবো না, দুই কেয়ামত হয়ে যাও, কাম লাগলো ওই বুড়বুড়ার মতো ভাঙ্গা ফুটে যাই, আমরা এই চিন্তা করার দরকার নাই এখন। আমিন কন, জোরে কন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা? ও ভান্তির মুসলমান, ভরাসারের মুসলমান, কাহেতলার মুসলমান, কামারখাড়ার মুসলমান, পালপাড়ার মুসলমান, ও এলাকার মানুষ মন দিয়ে শুনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন, এই আল্লাহ তাবারুক তাআলা তিনি যা বলেন তা করেন নাকি করেন না? দুনিয়ার মানুষ এক এক সময় এক একটা বলে, আমার আল্লাহ তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কান, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, পরশুচিত কণ্ঠে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, ভান্তির জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে মধুমাখা কণ্ঠে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ। ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধ, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়?
আমার আল্লাহর কি নমুনা হয়, আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়, আমার আল্লাহর কি মডেল হয়। আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, ওর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে চলো সবাই মিলে নতুন করে আবারও জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোড়ে জোড়ে লা ইলাহা, और জোড়ে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন, ও বন্ধু মন দিয়ে শোনো, দুনিয়ার ভিতরে তোমাকে আমাকে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। খুব খেয়াল, কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। এই নবীগণ মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছেন, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে এসেছেন, কুফর থেকে আল্লাহ নবী মুসলমান বানিয়ে দিয়েছেন। সমস্ত নবীগণ এই কাজটা করেছেন। আমাদের যিনি নবী আকায় নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। সবাই কইছেন না? আমরা আরো আওয়াজ হয়ে অনেক কথা না, এত মানুষে কইলে সুবহানাল্লাহ কন, জবা সবাই কইেন, এটা তো আর কোনো ফাট্টা ফাট্টি না কেন যে উত্তরগুলোর তারা একবার কইব, দক্ষিণগুলোর তারা আরেকবার কয়াম, আমরা উত্তর ফাটার তারা একবার, ফোলা ফাইনে একবার, বুড়া মানুষে একবার, এরকম কোনো ফাট্টা ফাট্টি নেই। যার যার শোভা কি যে লাভ, সুবহানাল্লাহ করলে যে কি লাভ, আপনি যদি বুঝতেন আপনার কন্যাইও সুবহানাল্লাহ বন্ধ করান গেল না। আপনি যদি আপনার হাফটা ফিরতো সুবহানাল্লাহ কইলে কে তোরে হাফটা ফিট হইব, তো কইব ফিরতা পারবা, সুবহানাল্লাহ ছাড়তাম পারতাম না। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ খেয়াল করেন, আল্লাহর নবী কয় কোরআনুল কারীম থেকে কেউ যদি একটা অক্ষর পড়ে, কি
এক অক্ষর, এক অক্ষর,
কি একটা অক্ষর, অক্ষর মানে কয় আলিফ বা তা, এটিরে কয় অক্ষর। আল্লাহ, ইসলাম, মোহাম্মদ, এগুলারে কি কয়? শব্দ। সুবহানাল্লাহ কইতেন না? নবী কয় কেউ যদি কোরআনুল কারীম থেকে একটা অক্ষর, আহ মাইকটারে কি করলাম, কেউ যদি কোরআনুল কারীম থেকে একটা অক্ষর পড়ে, আরেকটু কমাও ভাই, মাইক বাড়ানোতে কোনো সার্থকতা নাই, বরঞ্চ আওয়াজটা শ্রুতিমধুর হইল কিনা, স্মুথ হইল কিনা, এটা হলো দেখার বিষয়। এখন যারা রাস্তাঘাটে আটতে আছে তারা ওয়াজ শোনানোর আমরা ঠেহারা গীতা তা আটটাই হোক না কতক্ষণ কেন, হ্যাঁ? আমরা ভিতরের তারা শুনলে এসারে, তুমি হেমনে মাইক দাও, ভিতরের তারা যেন শুনে। তুমি আমার লোক ইশারা দিয়ে বাড়াই পারো, তুমি আটকা বাড়াইছো, আমি সাপটা খাইয়ে উঠছি না, আমি আমি ডরাইছি সাংঘাতিক, আমার মতো বেড়া দিকে কেন খারাপ হয়েছে, অনেক কথা তুই ফুরে গেল গো। আর একটু কমাও এটা, এই যে কুয়া দেওয়াই লাইছো কয় যে কত সুন্দর মাইকটা ছিল, তুমি বক্কর করে ধরে তোমার কেডাই কইছে বাড়াইতে, কেডা কইছে, কই কইছে, কমালা কইছে, দুইজন হইছে। তুমি তো চাও কি, তো তুমি দেখো কেমনে দুইজন হইছে, তুমি আমার ফিরে চাই থাকবা, আমি দিয়ে একজন, তুমি দুইজন দেখলা কখনো? আমিন কর না তো নাকি জোরে কর। সাউন্ড বাড়াইলে বক্তারও কষ্ট হয়, আপনাদেরও কষ্ট হয়, আপনারা বুঝেন না, মনে করেন কেরকিরি দিয়ে উঠলে বালা, সাংঘাতিক খারাপ। আমিন কন, জোরে কন। যেই কথাটুকুন বলতেছিলাম, কথা মনে আছে? কি কথা বলছিলাম? এক কোরআনুল কারীম থেকে কেউ যদি একটা অক্ষর উচ্চারণ করে, একটা অক্ষর যদি কেউ পড়ে, এই একটা অক্ষর পড়ার সাথে সাথে আমার আল্লাহ আমল নামায় বান্দারে দশটা সওয়াব দান করে দেয়। কয়টা? একটা অক্ষর পড়লে কয়টা সওয়াব? দশটা সওয়াব। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এবার এবার আমরা হিসাব মিলেই লাইলাম। হ্যাঁ, এই যে সুবহান আল্লাহ, সুবহান, এখানে অক্ষর আছে পাঁচটা, কয়টা? আল্লাহ অক্ষর আছে কয়টা? চারটা। তো পাঁচ চার কত হইছে? এক অক্ষরে যদি দশটা সোয়াব আল্লাহ বাড়াই দেয়, তাহলে নয় অক্ষরে কয়টা? কথা কেন কয়টা? বাবা আরেকটু কমাও তো, আরেকটু কমাও। তুমি দরকারে কেন যে ধরলাম মাইকটা আমি বুঝলাম না, আমি তো একটা পর্যায়ে আনছিলাম, আমার গলাটাও সেট হইয়া সারছে, তুমি পট্টর করে বাড়াই দিয়া বইয়া রইছ। আমরা তো বাবা প্রত্যেক দিন ওয়াজ করন। আমিন কন, জোরে কন, আর জোরে, সবাই কন মারহাবা। মাশাআল্লাহ, একদল কাফেলা এখন একতারা আইছে, দরজাটা ফাঁক করেন, তারা এগুলো আইতো কন, যারা দরজাত খেলে দিয়েছেন শহরেন আইয়া সেটা একটা খেরা দেয়, আইয়া সেটা হেন এগুলো দেয়, এগুলো জায়গা আছে ডাইনে দিয়া আইয়ে দরজাটা, যারা ভলেন্টিয়ার আছে দরজাটা ফাঁকা রাখবো সবসময়। মানুষে পরে আইয়া সেটা সুহি দিয়া যাইব, মনে করবো ভিতরে মধ্যে সিট নাই।
অনেক জায়গা এখনো বাহির হইছে, আইতো দাও, কেউ দরজাত খেলুইতো দিও না, তারও সরাও, দরজাত খেলুইছে কেন এটা? আরে কালা জ্যাকেট। আমিন ক। তাইলে সুবহান আল্লাহ। এখানে অক্ষর আছে কয়টা? একটা অক্ষরে যদি আব্বা দশটা সোয়াব হয়, তাইলে নয় অক্ষরে হয় নব্বই। সুবহান আল্লাহ কয় না রে? আহ, কিয়ামতের ময়দানে তুমি একটা সোয়াক্ষর, সেই দিন যদি তোমার কাম লাগে, একটা অক্ষরের কারণে দশটা সোয়াব, একটা সোয়াব বেশি জান্নাত, একটা গোনা বেশি জাহান্নাম। সেই দিন যে নব্বইটা সোয়াবের কি দাম রে, মন্ডাই কইব নিজের মাথাটা নিজে ফিডা দিয়া ফাটাইলাই। নাগাইশের হুজুর তো বারবার কইছিল জোরে খন জোরে খন সুবহান আল্লাহ, কইলে তো কারবারটা গড়াইলে তাম ফাললাম হইলে জান্নাত গিয়াও তো আরো উনানব্বইটা সোয়াব উফুল লইলে, তখন তুমি হাই হুতাশ করবা, চিল্লাইবা, মাথা ফাড়াইলাইবা, কিন্তু সেই দিনের সুবহান আল্লাহ আমল নামায় একটা সওয়াবও দেওয়া হবে না, ঠিক কিনা? আজ যা কইলে লাভ, তইলে সুবহান আল্লাহ কনের লগে লগে নব্বইটা সোয়াব। এই যে অহন আবার সুবহান আল্লাহ কইছেন, আবার নব্বইটা, আবার নব্বইটা। এই ওখানে একটি ষড়যন্ত্র, মানে ফেরেস্তা ডানা মেনা জড়াইলে বলছে আর সোয়াব লাগবানি। ওখানে একটি ফেরেস্তা ফেনা, এটা ওটু ওটু, এটা তুমি কোনের লগে লগে ওটু কাউন্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? হিসাব জমা হয়। আপনি কইতে আলিশ করেন না, আল্লাহর সোয়াবের কোনো ঘাটতি নাই। দুই নাইতে না একবার একশো টেহা দিলে পরের বার টেহা লাগাইতে টেহা খুঁজতেন গেলে আমি কি গাছ লাগাইছি তোর লেগে টেহার গাছ কুদুর ফরে ফরে টেহার লাগিয়ে আইস। আর আল্লাহর কাছে সোয়াবের লেগে কতক্ষণ ফরে ফরে গেলে আল্লাহ যেই খুশি হয়, আরো ধমক দেয়, এত দেরি হয়েছে কেন, আরো কোনো কোনো হইতে পারো না। সুবহানাল্লাহ কেন তো? আরে মুখের কথা না, হাদিস। নবীজি কয় দুইজন মানুষকে আল্লাহ বড় পছন্দ করে। কয়জন? কয়জন? দুইজন মানুষকে আল্লাহ বড় অপছন্দ করে। এক নম্বরে যে আল্লাহর কাছে ঘন ঘন চায় না, চায় না কে আল্লাহ সেইটা থাহে ব্যাকল তুই চাইবিয়ে না, ও দনি আস্তাজিব লাকুম, তুই খালি আমার ডাকটা দিতে দেরি, আমি কবুল করতে দেরি নাই, তুই চাইতে দেরি রে, আমি দিতে দেরি নাই।